আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপু?
ভাইয়া আমার নাম হচ্ছে তুলসী।
কি কি কি?
তুলসী।
তুলসী।
জি জি, হিন্দু অনার্স।
তুলসী আপু কেন আসছেন এই ভিডিওর সামনে?
আসছিলাম ভাই একজন মনের মানুষের জন্য।
মনের মানুষ হলে কি করবেন, বিয়ে করবেন?
হ্যাঁ, বিয়ে করবো।
দেশের বাড়ি কোথায় আপুর?
আমার দেশের বাড়ি।
বুঝি নাই। হ্যালো আপু, বয়স কত আপনার?
আমার আমার বয়স বয়স এই 19।
জি। বিয়ে হয়েছে আগে?
জি না, আমার বিয়ে শাদী হয় নাই।
এত সুন্দর আপুর বিয়ে হয় নাই? আপনাদের এলাকায় ছেলেপেলে নাই?
আছে তো ভাই, এখন আমি খুব গরিব মানুষ, বিয়ে হবে কিভাবে? আমি নিজে চলতেই শতটা, আমার ফ্যামিলিতে মা আছে।
বিয়া বইতে কি টাকা লাগে?
টাকা তো লাগে না তো, আমার ফ্যামিলিতে মানুষ আছে না, মা আছে, এরপরে ছোট একজন ভাই আছে।
ও ও আচ্ছা, মানে এদেরকে চালাইতে হয় না আপনার?
জি জি, ওনাদেরকে চালাইতে হয় আমার।
আচ্ছা। প্রিয় দর্শক, আপনারা শুনতে পেরেছেন আমি যে আপুর সাথে কথা বলছি, চাইলে আপনারাও তার সাথে এইভাবে কথা বলতে পারবেন। তবে সেক্ষেত্রে কি করতে হবে আমি বলে রাখা ভালো যে দেখেন 3 মিনিট 3.5 মিনিট রেকর্ডের মধ্যে আপনার মন মতো তথ্যগুলো কালেক্ট করা আমার দ্বারা কখনোই পসিবল না। সেক্ষেত্রে আপনি অবশ্যই যে আপনার জন্যই সম্ভব তার সকল ডিটেলস বা তথ্যগুলো কালেক্ট করা, বা আপনি তাকে ফোন করে এইভাবে সেম আমি যেভাবে কথা বলছি তার সাথে এইভাবে কথা বলে তার তথ্য নেওয়া। এখন অনেকে বলবেন যে ভাই আপনি ওইটা জিজ্ঞেস করেন নাই কেন, তারপর হচ্ছে তার ফ্যামিলি থেকে কে আছে, এত তথ্য জিজ্ঞেস করতে গেলে আমাদের 7 মিনিট সময় লাগবে। সেক্ষেত্রে আমরা মাত্র 3 মিনিট সময় দিই। তারপর শুনতে চাই আপনি কেমন বয়সে মনের মানুষ চাচ্ছেন?
বয়স বেশি হোক কম হোক ভাই, যদি আমার ফ্যামিলির দায়িত্ব নিতে পারে ঠিক আছে, আমি তাকেই বিয়ে করবো।
জি, তার এই বিয়া করবেন?
জি।
বিয়া করবেন তাহলে। প্রিয় দর্শক শুনতে পেরেছেন উনি বিয়ে বসার জন্য প্রতিবেদন আসার উদ্দেশ্য। এখন একটা ছবি পেয়েছিলাম আমরা, ছবিটা কার?
ছবিটা আমার।
ছবি আপনার?
জি।
আচ্ছা, স্ক্রিনে আমরা একটা নাম্বার দেখতে পাইছি, এই নাম্বারটাই আপনার?
নাম্বারটা আমার বলতে কি, নাম্বারটা আমার পাশের বাড়ির আপুর কাছ থেকে নিচ্ছি আমি। আমি ভাড়া থাকি।
আচ্ছা,
আমার বাড়ি হচ্ছে জামালপুর, তো বাড়ি জামালপুর হলে কি হবে, আমি ভাড়া থাকি। আমার নিজস্ব বাড়ি।
বুঝি নাই, কি কি আসলে?
আমার নিজস্ব বাড়ি মানে এটা বান্দা। ওই আম্মুর জন্য টাকা পয়সা নিয়েছি, ওইটা বান্দা আছে।
ও জি জি, ও আচ্ছা আচ্ছা, তার মানে এখন আপনি আরেকজনের বাড়িতে থাকেন।
জি জি।
আচ্ছা প্রিয় দর্শক, আমি এক এক করে অনেকগুলো তথ্য আপনাদের জন্য কালেক্ট করলাম। যদি মনে হয় যে আপনাদের এখান থেকে একটা তথ্য কাজে এসেছে, সেক্ষেত্রে আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এবং সাবস্ক্রাইব কেন করবেন, সাবস্ক্রাইব করে দিলে আপনি যে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন, আর এতে আপনি প্রথমে নাম্বারটা নিয়ে ফোন করতে পারবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ। কিছু বলবেন আর?
আচ্ছা ঠিক আছে।
কিছু বলবেন আর আপু?
আর কি বলবো যে মানুষের যেন খারাপ ব্যবহার না করে, এটাই।
ওকে।